বরিশাল্লা ভাইগুলো লাগিয়া এককালে মুই যত পারি কমে দিমু, যদি মোর পছন্দ হয় দেশি ভাই বোন নাই তা হ্যাঁ আম্মের লাগে ডিসকাউন্ট আছে বিশাল বড়।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। আপু, আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন?
আজকে 6টা বিড়াল নিয়ে আসছি ভাইয়া।
6টা বিড়াল না?
হ্যাঁ,
তো কোলে যেটা আছে এটার প্রাইস কত?
এটা হচ্ছে আমেরিকান শর্ট হেয়ার। এটা ব্রিডটা খুবই কম পাওয়া যায়, সবাই জানে, এবং এটা সচরাচর দেখাও যায় না। যেহেতু ওর মাকে আমি ইন্ডিয়া দিয়ে নিয়ে আসছিলাম, আনাইছিলাম, আমি এর আগেও বলছি। সো ওর মা অনেক বছর পর বেবি দিছে। এটা আমি 13 করে চাচ্ছি, বাট যদি ফ্যামিলি পছন্দ আমি কমাই দিব।
আচ্ছা আচ্ছা, আপু তো দেখলাম হচ্ছে অ্যাডপশনও দেন।
অ্যাডাপশনও দেই, এখন অ্যাডাপশনের বিড়াল এই মুহূর্তে নাই আর কি।
এই মুহূর্তে নাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে ওই যে আরো অন্যগুলোর প্রাইস একটু বলবেন?
হ্যাঁ, অন্যগুলো 8000 করে চাচ্ছি।
ব্রিডগুলো
আর একটা সাদা আছে যেটা, ওটা আমি 6 করে চাচ্ছি। ভালো ফ্যামিলি পেলে হ্যাঁ ধর একটু কমাই দিব।
6000। ভালো ফ্যামিলি হলে কি আরেকটু কমাই রাখবেন না?
হ্যাঁ, রিজন আছে, মানে আমি বিড়াল আর পুষতে চাচ্ছি না আর কি। 12টা রেখে দিয়ে ওদের প্যারেন্টস ছোটোগুলো দিয়ে দিচ্ছি একদম কম প্রাইসে, কম প্রাইসে।
সব। আচ্ছা
ভালো ফ্যামিলি পেলে দিয়ে দিব। মানে এখন হয় কি বুয়া পাওয়া যায় না, সর্বপ্রথম ওদের মেনটেন করতে আমার খুব কষ্ট হয়ে যায়, দেশের বাইরে যেতে পারি না, কোথাও যেতে পারি না, ওদের জন্য একটা চিন্তা থাকে।
আচ্ছা, কষ্ট হয়ে যাচ্ছে।
সো আমার একটু এর জন্য প্রবলেম, এই যে হজে যাবো আমার চিন্তা লাগতেছে যে ওদের দেখবে কে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি সেল করার।
হ্যাঁ, এর জন্যই। আর ওদেরকে নিউটার স্পে করাই দিছি যে বেবি না হোক।
এই শীতের সময় আপু হচ্ছে যত্ন নেবে কিভাবে বিড়ালের?
এই শীতে তো আমি তো ওদেরকে একদম জানেনই যে আমার নিজের বাচ্চাদের মতো করে রাখি। আমার তো বেডেই থাকে বেশিরভাগ, আর ওদের জন্য বেড কেনা আছে ফোমের, তারপর কম্বল, ভারী কম্বল দিয়ে আমি মানে মোটা করে দিছি কার্পেটের উপরে, জানি শুলেও ঠান্ডা না লাগে।
আচ্ছা আচ্ছা,
তারপর ওদের খাবার সময় একটু কুসুম গরম পানি দেই। ওদের যে মাংসটা সিদ্ধ দেয় এটা আমি গরম গরম খাওয়াই, মানে এখন খাবো এখনই সিদ্ধ দিছি এখনই খাওয়াই ফেলছি, মানে ঠান্ডা কিছু দিচ্ছি না।
এখনই আর কি।
আলহামদুলিল্লাহ, এর জন্য দেখেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুস্থ আছে, তাদের কোনো হাঁচি কাশি নাই, তাদের কোনো ইয়া নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। তো এই সময়টা আপু শীতের সময় তো অনেক হচ্ছে ফ্লু হয়, তো ঠান্ডায় রাখবে কিভাবে? মানে জামা পরা রাখবে বা কিভাবে রাখবে?
আসলে বিড়াল ওরা তো প্রকৃতি, ওদের লোম দিয়েই চলে। জামা টামা পরালে হয় কি ওদের নিজেদের যেটা শরীরের তাপ ওরা উৎপাদন করতে পারে না।
তাপ উৎপাদন করতে পারে না,
সো আমি এটা কখনোই প্রেফার করি না যে জামা কাপড় পরায় দেওয়া। আর যেহেতু ওদের ফার অনেক বড় বড়, ওদের নিজের গায়ে এমনি অনেক গরম থাকে।
গরম হয়ে যায়।
আপনার দেখতে হবে যে বাইরে কোনো ক্যাট জানি না মিশে যায়, যেসব ক্যাট ফ্লুতে আক্রান্ত, বা আপনি ওদেরকে নিয়ে বাইরে ট্রাভেল করবেন না, বা বাইরে রেস্টুরেন্টে নিয়ে যাবেন না, কারণ বাতাসের সাথেও ফ্লু ওড়ে বিড়াল কুকুরের।
আচ্ছা আচ্ছা, ফ্লু হতে পারে, অন্য বিড়ালের সাথে মিশলে তো হতে পারে।
তো হ্যাঁ হ্যাঁ, তো এইটা মেনটেন করতে হয়। 3টা মাস বাসায় রাখা ভালো, এবং গরম গরম খাবার খাওয়াইতে হবে, ওদের একটু চোখগুলো সকালে ক্লিন করতে হবে। মেনটেনেন্স যদি ঠিক মতন করেন তো আলহামদুলিল্লাহ ফ্লু হয় না। আর ওদের তো ভ্যাকসিন করতেই হবে, ভ্যাকসিনেটেড, হ্যাঁ ভ্যাকসিন তো করতেই হবে শীতের সময়।
করতে হবে। ভ্যাকসিন তো 3 মাসে করতে হয়।
এখন তো 2 মাসও বের হয়েছে, 2 মাসের বাচ্চা থেকেও বের হয়ে গেছে। আগে 3 মাস ছিল, এখন 2 মাসও দেওয়া যায়। র্যাবিস ফ্লুটা 3 মাসে দেয়, র্যাবিসটা 2 মাসে দেওয়া যায়।
আচ্ছা, 3 মাস, 2 মাসে দেওয়া যায় না।
হুম।
আচ্ছা, তাহলে আপু আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01784398243। মোর বরিশাল্লা ভাইগুলো লাগিয়া এককালে মুই যত পারি কমে দিমু, যদি মোর পছন্দ হয় দেশি ভাই বোন নাই তা হ্যাঁ আম্মের লেগে ডিসকাউন্ট আছে বিশাল বড়।
আচ্ছা, বরিশালের মানুষের জন্য ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, এককালে ফ্রি ফ্রি, হ্যাঁ, অনেক ধন্যবাদ।
একেবারে একদম ফ্রি ফ্রি। ওকে আপু, ধন্যবাদ আপু। ওকে।